সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে নমস্কার। আমরা দেখতে পাচ্ছি একটি ঘরোয়া অনুষ্ঠান এখানে হচ্ছে আমাদের ঘনশ্যামপুর মণিপুরী পাড়ায়। এই ঘরোয়া অনুষ্ঠানটি হলো আমাদের একটি প্রত্যেকের গোত্র অনুযায়ী একটি কুলদেবতা থাকে। কুলদেবতা মানে যে আমরা বলতে এটাই বুঝি যে বছরের প্রত্যেক এক একটি ঋতু থাকে, যেমন হেমন্ত ঋতু। এই হেমন্ত ঋতুতে আমরা যখন ধান কেটে প্রত্যেকের ঘরে সংগ্রহ করে থাকি এবং ধান সংগ্রহ করা শেষ হলে সেটা আমরা উগারে আমরা রেখে দিই, যেটা আমাদের মণিপুরী ভাষায় বলে বারুং। সেই উগারের একটি দেবতা থাকে, সেই দেবতাকে আমরা জানি আপক্পা নামে আমরা জানি। সেই আপক্পাকে তুষ্ট করার জন্যই এই অনুষ্ঠানটা আমরা করে থাকি। প্রত্যেক মণিপুরীদের একটি গোত্র থাকে, যেমন আমাদের গোত্র হলো বশিষ্ঠ। এই বশিষ্ঠ গোত্রের কুলদেবতাকে আমরা সন্তুষ্ট করার জন্য এই অনুষ্ঠানটা প্রতি বছরই আমরা পালন করে থাকি। সেটা আজকে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি। আমরা দেখতে পাচ্ছি সেই কুলদেবতাকে স্মরণ করে ওনার ভোগ সাজানো হয়েছে। সেই ভোগে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ফল ফলাদি, শাকসবজি এবং চার ধরনের মাছ। মাছের মধ্যে রয়েছে বোয়াল মাছ, রুই মাছ, কুড়ি মাছ, কুড়ি মাছের আরেকটি নাম আছে গন্না মাছ, তারপর লাঠি মাছ। এই চারটি মাছ দিয়ে সাধারণত এই দেবতাকে তুষ্ট করা হয়। আমরা দেখতে পাচ্ছি শ্যামলদা এইমাত্র সেই কুলদেবতাকে ভক্তি করলেন এবং যার বাসায় অনুষ্ঠানটি হচ্ছে ওনার বাসা হলো সঞ্জিত দা। আমরা ওনার বাসায় দেখতে পাচ্ছি সেই কুলদেবতাকে বিভিন্ন ফলমূলাদি নিয়ে সাজানো হয়েছে এবং এখানে ডেক, পাতিল সব কিছুই রেডি। একটু পরে সেই মাছ কাটা হবে, কাটার পর রান্নাবান্না হবে। এই হলো আর কি আজকের এই অনুষ্ঠানের মূল অংশ। আমরা দেখতে পাচ্ছি আমার বাবা, ভাই বোন সব।
আজি আমার সমীয় লকেইর গোষ্ঠীহানর আপকপা দৌ মাদানিহান চলেছে, এবার রান্দা বান্দায় ব্যস্ত। আমার গোষ্ঠীর কাকি, বহক লগে ইমা, আমার নীরেন কাকা, মেইন রান্ধুনিগো। নীরেন কাকা পে কিতা কিতা লারার। আজি পয়লা বছরর 1 তারিখহান, আজি জানুয়ারি মাহার 1 তারিখ, 2025 সাল। দিনহানও হবা আছে। আমি রান্দা বান্দা খানি ভিডিও আনছি। তা বোয়াল মাছ।
কাকা, কিতা অবস্থা? দুমাকই হিন না পার? না, না। কিতা রাধর গো? সহজ আনতো রান্ধতেছি। তে কাকি, রান্ধা বান্ধা কিতা লক্ষণহান কিতা হবা দেহর ইয়ান? হ্যাঁ? কোনো জিটি কোনো নাউলি বেশে হবা জায়গা।
হবা জায়গা, চেঞ্জও ভালো দিলা, আপকপা হারৌ আছে।
ও।
পাতা কিয়ান পারতাং? কাকি, পাতা পারতাং এ?
পানি পুটি দিতে সামু।
আমার মণিমালা দিও আজি বিয়ান্ত হিমপেরি গো। মণিমালা দি? কিমে কিসাদে?
হবাই আছু।
হ্যাঁ, বাবারু। না, জবর হিমপাসি, আজি মেয়ে দুমাগই টিকে নারলু। আমি আমার ঈশান বিনিরে পেইলাং বারো আজি, জবর হারৌ অইলু। আমার আজি আপকপার দৌ মাদানাত, আমার গোষ্ঠীহানাত বিনিও আমন্ত্রিত অইয়া আছে, জবর হারৌ অইলাং। এ বিনি, আকখুলাগো আহিলে গো? হ্যাঁ? তে মুখুসে খুলবে না খানি? কিয়া মারি লাজ পারতা? তোরাং এই লাজ আছে তা না খাটের। মুখুসে খুল। তে দি এক চুটি কথা গুজুরে দে। খুলে খুল। আজি আমার সমীগলকের আপকপা হমাদেনা দিনহানাত হাবিয়ানি অসি, ডাকাত কিতা আছি। নালুয়া বাগান, আমু বাগান, সিলেট মিলেট হাবিত ডাকাত কিতা আছি। হারৌ অইলাং, আইতারা খুব মানু। এবাকা আমার ঈশান বিনি দি এক চুটি কথা গুজুরতই, বিনি। দি এক চুটি কথা গুজুরে দে। আপকপা কি আমি আসলে হার না পাসি, খানি বিশ্লেষণ দিয়া বাগা। এ দৌ কি গো?
দৌ তো কিবা ঘরর গিরিগো না, তো ঘরর আপকপা ওগো মানে উগই হাই।
হ্যাঁ?
উগর উপরে সেলা করে তুই ঘর চলাই লাগতো।
আপকপা গো।
তোর ঘরর দৌ। হ্যাঁ, ও তো মানু বলিছে, তোর দেখাই নিস না।
তে এ আপকপা আবার কিয়া মাছ খারতা নাকি হ্যাঁ?
হ্যাঁ? ওহান তো যার যার দৌর
এগো মনে হয় মাছ টাছ খার।
খার, খার, খার। ও তো আগেকার বুঝে করে এবং যার ফলে তানোর শিলালো আমি করে নিয়ে এবং আমিও নাতি নাতলো কিতা যাই, আমি দিনে হাবি তানো ফোন করলো, আনতে আমিও আহিলাম।
ও খুলে খানি। হ্যাঁ, আবার খুল।
আইয়া, তারপরে আইলেও তাদের সুমন গাছি কিতা আমি বাংলা আছে। ও,
আগেকার বুঝনে গৃহস্থী করিয়া ঠুকরে তো খানি জিরানির কা বুলিয়া।
আমি তো আগে আইয়া। যার ফলে মোরে বীরেন মামা হিকানের গা, হিকেইলো হান মি কিহান বুলিয়া গুজরতো হান্তা মাতা। কথায় কথায় কথার ব্যবস্থা, কথায় কথায় জাতের কোনো অনেক কিছু ট্রান্সলেশন আছে। আচ্ছা, যেহানাত যেহানাত যেহানা না বিকতো মামা। যার ফলে মি এক গুজুরির নমুনা হানাত। ও নমুনা বারো তি বানরে ব্ল্যাক কইরা বারো তি আর কাহান কিয়া গুজুরি দিয়া দে। ফালতু তো মোর দাদা।
পূজাহান করেছি।
পূজাহান করেছি, উহানলে আমিও হারৌ আইয়া উপস্থিত আছি না।
এইমাত্র আকৌ আহিলা দর্শকবৃন্দ আমার আপকপার ইয়েহানাত। তে বিনা খোলা আহিলে গো?
খোলা।
ইসে না আছে?
হ্যাঁ, আছে, আছে, তেইও আছে।
হ্যাঁ।
তেই মোর আগে।
আচ্ছা। এবাকা আমি আশীর্বাদ তো দে যাতে হবা ভালা যাকগা।
যাক।
আপকপাও হারৌ হোক।
হারৌ।
না কিতা? বছর বছর মেসা তিল দেনি নাই।
আয়, আমি তো নাতি নাতল।
হ্যাঁ। আয় দে, ঠিক আছে।
নিংসিং হইয়া আমার হৃদয়
বিনি, কিতা অবস্থা? জারাং কি মেগি সাথে? কই? নাচ, নাচ, নাচ। এক দে, এক দে, চা, এক দে, চা। বাবা রে।
এই তো পাচ্ছে।
আগুই, আগুই। এবাকা জাগালো হগা। এ, বাবা রু। কিতা তুপ্পা তাপ্পা দর। ডাবল পেলা।
এ তিতলি! ধরো, তুই দিয়ে সরো। তিতলির জন্য রাখা দাও। তুই মাঝে তিতলি পাইব হয়তো। ওই তিতলি! তিতলি কই? তুমি তো মাটির পিছনে কিয়া? এই তিতলি! আসো, এখানে বসো। হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও। কিমে কিসাদে অইলতা আজিকার চাকচাহান? হবাই রাখা আছে, দাঁত দুয়া। মাছর পিস মনে হবাই রাখো আছে। মাছর পিস হবাই রাখো আছে আজি। চিপাই চাপাই হমাছে। ওরে বাবা। অবস্থা খারাপ।
ওভারলোড।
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 এখানে জিরা। জিরা টিরা ধীরে সুস্থিরে। ইতি।
আমি গরম যাও, আমি আর কেন
<laughs>